কালী কেন লেলিহান জিভ বের করে থাকেন? এটি কিসের চূড়ান্ত প্রতীক? বন্ধুরা, একবার ভাবুন, হিন্দু দেবদেবীদের মধ্যে এমন আর কোনো দেবী আছেন যিনি এত ভয়ঙ্কর, এত ভয়ানক এবং একই সঙ্গে এত প্রেমময়, যার গলায় মানুষের কাটা মুন্ডুমালা, কোমরে ছিন্ন হাতের মেখলা আর সর্বদাই বেরিয়ে আছে টকটকে লাল জিভ? আমরা দেবী কালীর এই রূপে ভয় পাই, কিন্তু এই ভয় কি কেবলই অন্ধবিশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে সময়, ধ্বংস এবং চেতনার এমন এক গভীর দর্শন যা আধুনিক Dark Psychology র সমস্ত ধারণাকে অতিক্রম করে যায়? কালী কেন লেলিহান জিভ বের করে থাকেন? এটি কি কেবলই রাগের প্রতীক, নাকি এটি চূড়ান্ত সত্য ও মহাজাগতিক শক্তির এমন একটি সংকেত যা আপনি এতদিন ভুল বুঝে এসেছেন? আজ অন্তর্বীণায় আমরা সেই গভীর রহস্যের পর্দা তুলব যা আপনাকে হয়তো কৌতূহলী করবে, নয়তো আপনার মন থেকে সমস্ত ভয় দূর করে দেবে। আপনারা দেখছেন অন্তর্বীণা ইউটিউব চ্যানেল, আমি রয়েছি আপনাদের সাথে সুমন্ত। সত্য যখন মুখোশ খোলে, যুক্তি তখন জেগে ওঠে। দেবী কালীর এই লেলিহান জিভ, যা তার সমগ্র রূপের মধ্যে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে, তা কোনো সাধারণ প্রতীক নয়। এটি হল মহাজাগতিক সত্য, চেতনার মুক্তি এবং সময়কে ভক্ষণ করার এক জটিল দর্শন। পুরাণ ও তন্ত্রমতে কালীর এই জিভ বের করার ঘটনার পেছনে দুটি প্রধান কাহিনী রয়েছে: রক্তবীজ অসুর বধ এবং শিবের বক্ষে পদার্পণ। কিন্তু এর মনস্তাত্ত্বিক বিশ্লেষণগুলি আমাদের আসল রহস্য উন্মোচন করবে। প্রথমত, রক্তবীজ বধের কাহিনী অনুসারে রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে তা থেকে শত শত নতুন অসুর সৃষ্টি হতো। যখন দেবী সেই অসুরকে বধ করতে শুরু করেন, তখন দেখলেন যে তার ক্রোধের ফলে আরও বেশি অসুরের সৃষ্টি হচ্ছে, যা আসলে একটি অবিরাম সমস্যার চক্র। তখনই দেবী কালী তার জিভ প্রসারিত করে সেই রক্তবীজের সমস্ত রক্ত পান করতে শুরু করেন, যাতে এক ফোঁটা রক্ত মাটিতে না পড়ে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ অনুযায়ী রক্তবীজ হল আমাদের ভেতরের আসক্তি, লোভ ও অপূর্ণ আকাঙ্ক্ষা। যখন আমরা কোনো একটি খারাপ অভ্যাস বা লোভকে জয় করার চেষ্টা করি, তখন সেই চেষ্টার ফলেই আরও 10টি নতুন লোভ বা আসক্তি জন্ম নেয়। কালী তার জিভ বের করে এই আসক্তি বা রক্তকে ভক্ষণ করে আমাদের শেখান যে সমস্যার উৎসকে সমূলে বিনাশ করতে হবে, কেবল তার লক্ষণগুলিকে নয়। এটি হলো মনের সমস্ত অপ্রয়োজনীয় আকাঙ্ক্ষা এবং ডার্ক সাইকোলজিক্যাল প্রবৃত্তিগুলিকে থামিয়ে দেওয়ার চূড়ান্ত প্রতীক।
দ্বিতীয়ত, শিবের বক্ষে কালীর পদার্পণের ঘটনাটি তার জিভ বের করার সবচেয়ে বিখ্যাত ব্যাখ্যা। রক্তবীজকে বধ করার পরেও দেবীর ক্রোধ থামেনি, তিনি ত্রিলোক ধ্বংস করতে শুরু করেন। তখন সমস্ত দেবতারা শিবের শরণাপন্ন হন এবং শিব স্বয়ং কালীর পথরোধ করে তার পদতলে শুয়ে পড়েন।
যখন কালী তার স্বামীকে চিনতে পারেন, তখন তিনি লজ্জায় ও বিস্ময়ে জিভ বের করেন এবং তার তাণ্ডব নৃত্য থেমে যায়। এই ঘটনাটি আমাদের সময় ও স্থান, টাইম অ্যান্ড স্পেস এর চরম দার্শনিক সংঘাতকে তুলে ধরে। শিব এখানে সময়হীনতা, টাইমলেসনেস বা মহাকালের প্রতীক, আর কালী হলেন সময় বা টাইম বা শক্তি। যখন ক্রোধের চরম বহিঃপ্রকাশ ঘটে এবং শক্তি কালী নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেলে সমস্ত কিছু ধ্বংস করতে শুরু করে, তখন সময়হীনতা শিবের কাছে তাকে আত্মসমর্পণ করতে হয়। কালীর জিভ বের করে লজ্জা পাওয়ার মনস্তত্ত্বটি হল, তিনি যেন বুঝতে পারেন যে তিনি নিজের সীমা অতিক্রম করে গেছেন। তার এই জিভ হল চেতনার আত্ম উপলব্ধির চূড়ান্ত প্রতীক। এটি নির্দেশ করে যে এমনকি ধ্বংসের চরমতম শক্তিও চূড়ান্ত সত্য বা চেতনার কাছে, শিবের কাছে হার মানতে বাধ্য। জিভ বের করা এখানে আমি ভুল করেছি বা আমি সীমা অতিক্রম করেছি এই স্বীকারোক্তিকে বোঝায়, যা অহংকারের সম্পূর্ণ পরাজয়। কিন্তু কালীর এই লেলিহন জিভের সবচেয়ে গভীর অর্থটি হল সময়ের ভক্ষণ। কালী কাল শব্দের স্ত্রীলিঙ্গ, যার অর্থ সময়। তার এই জিভ হল সেই প্রতীক যা সময়কে নিজেই গ্রাস করে। আমরা সবাই সময়ের দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের জন্ম, মৃত্যু, বার্ধক্য সবকিছুই সময়ের অধীনে। কিন্তু কালী সময়কেও ছাড়েন না। তার জিভ প্রসারিত হয়ে যেন সমগ্র মহাবিশ্বকে গিলে খেতে চাইছে। তিনি দেখান যে যা কিছুর শুরু আছে তার শেষও আছে, এবং সেই শেষটিও তিনি নিজেই। এটি হল চূড়ান্ত ডার্ক সাইকোলজিক্যাল স্বাধীনতা। যখন আপনি বুঝতে পারেন যে সময়ও নশ্বর, তখন আপনার ভেতরের সমস্ত উদ্বেগ, ভবিষ্যৎ নিয়ে সমস্ত ভয় এবং অতীতের সমস্ত অনুশোচনা দূর হয়ে যায়। কালীর এই লেলিহন জীব আসলে আমাদের বলছেন, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, কারণ আমি সময়কেই ভক্ষণ করে নিচ্ছি। তুমি কেবল বর্তমান মুহূর্তের সত্যের দিকে তাকাও। এই দর্শন আমাদের শেখায়, কালীর উপাসনা মানে ভয় পাওয়া নয়, বরং ভয়কে জয় করার মাধ্যমে সেই শক্তির অংশীদার হওয়া যা আপনাকে জাগতিক সমস্ত বন্ধন থেকে মুক্ত করে। তার খোলা চুল, ছিন্ন হাত ও মুন্ডুমালা সবকিছুই এই আসক্তি মুক্তির চরম প্রতীক। তাই যখনই আপনি দেবী কালীর দিকে তাকান, তখন তার জীবকে ক্রোধের প্রতীক হিসেবে নয়, বরং আপনার মুক্ত চেতনার চরম সংকেত হিসেবে দেখুন। এটি হলো আপনার মনের সেই অংশ যা আপনাকে সময় ও আসক্তির দাসত্ব থেকে মুক্তি দিতে পারে।